গেছি না তাইলে
কই গেছিলাম? আয়ো কই রে তুই? কয়টা বাজে গো?
সাড়ে চারটে।
চারটা আটচল্লিশ।
আটত্রিশ, ছত্রিশ।
তাহলে অনমাগরি বেশ টাইম হইছে না বুঝো, কিন্তু অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হয়ে।
ইয়া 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 ইয়া।
আও সাদো যাই,
না এমন এমন সময় থাকতে পারে
সাদো গেলে যে কোথায় এখন তো কত
আদো গেলে শয়তান না পারলে না চালাতে ভাই বলো কয় পার্সেন্ট চার্জ? হ্যাঁ ভাই কত নিচা?
একটুখানি দেও
বিশ।
হ্যাঁ
বিশ।
কার কইতে চার্জ করছি
এই খালো দিতে
একশো পার্সেন্ট
কি তারিখ কয় পার্সেন্ট করছি?
দশ টাকা দিয়ে একশো পার্সেন্ট না
এই পঞ্চাশ টাকা দিয়ে কইতেছে পার্সেন্ট মাইক করতেছে, এই কোন মাইক করতেছে
কেন করতেছে হি আনো কিন্তু এনো দশ টাকা একশো পার্সেন্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আবার লাইভে চলে আসলাম আড্ডা দিতে। তো কিছুদিন ধরে লাইভে আসি না, সময়ের জন্য আসতে পারি না।
দূর আমি গেলে মনে আম পড়ে কেলা ইটা উপরে কেউ আছে মতাফা, ওই মতাফা নাইলে পিয়া
কি আসবে গেছে কেন
তো আজকে কিন্তু আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। হ্যাঁ,
সাদো গেলা মতাফা
এদিকে না আসতে বলো, মানচুরা যাও
কাব্বা জেলা
তো, ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও নিয়ে,
ওই তো আম্বা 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 মানা
এদিকে কাকিরা না ওইদিকে না আসতে দেওয়া যায়।
আই না পিছে দে লাইভ লাইভ চলতেছে।
আল্লাহ আল্লাহ বাবু বাবু দেখো বাবু কি করছে দেখো বাবু কি করছে বাবু লিবা লিবা দুধ খাচ্ছে বাবু বাবু দুধ খাচ্ছে।
মিস্টার মমতাজ বেগম আপনাকে এদের পিটানো হবে।
হুম, কেডা এটা উপরতে
মমতাফা
মমতা এটা দিচ্ছে করতে
মতাফা এটা আর গেলা সাদো এটা
কান্দ কেরে?
এই আমি
এই ফিফরা আছেন,
কামড়
তোমার বাইক নাটারে দেখাও, দুষ্টু বাইক নাটারে।
নিয়ে যাও নিয়ে যাও, ফিফরা কামড় দিব।
দিয়েছে
ও
এই এই বাটন মানে
দুইটা পা কামড় দিয়েছে কান্দতেছে না।
যাও বাড়িতে নিয়ে যাও।
মা আম পড়ছে সত্যি সত্যি।
আম পড়ছে সত্যি।
আম পড়ছে নাকি আম দুইটা দিছে।
দে
এই যে মমতাজ, মমতাজ আমি দেখে
আম পড়া আছে,
মমতাজ, আমি জানি মমতাজ যে
লাইছি।
আম আগে পড়া আছে চাদরের উপরে।
হ্যাঁ, ওর দুইটা দিছে।
ধরো ধরো
মমতাজ বেগম লাগে খেদা লাগে দেখা যায় নতুন কাকি।
আইতাম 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 নি আম দুইটা হয়েছে রে। সাধু দেবা যাই, আমি যাই, আও যাই, আও যাই।
যাও। হুম তো তিন চার দিন পরে আবার লাইভে আসলাম। তো এই মুহূর্তে কন্টিনিউ ভিডিও দিতেছি না, ওই চিল্লাই অনবর থেকে। তো বাচ্চা পোলাবানদের জন্য লাইভ করতে পারতেছি না, বুঝছেন? উপরেও বাচ্চা পোলাবান আছে, নিচেও। তা পোলাবানদের জন্য লাইভ করার সমস্যা হইতেছে। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাই একটি করে লাইক দিয়ে দাও, আর কার কি অবস্থা সবাই কমেন্ট করো। আমাদের এদিকে আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে এই মুহূর্তে। আর দেখো এই মুহূর্তে কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারতেছি না, দেই না, ভালো লাগে না আগের মতো, মানে তেমন ভালো লাগে না ভিডিও আপলোড দিতে এই মুহূর্তে। Priyanka Bithi Rani I love you.
এই মুহূর্তে যারা যারা জয়েন আসছো সবাই একটু লাইক দিয়ে দাও আর কমেন্ট করো কার কি অবস্থা। একটু সময় লাইভে থাকবো, তারপর চলে যাব। দেখো এই মুহূর্তে যেত
ওই ওই
উপর থেকে চিল্লাইও না। হ্যাঁ বলো।
আম খাইবা?
হ্যাঁ আম পাকা আম না।
খাইবা? হ্যাঁ কাঁচা।
Tufail Ahmed, Tufail Ahmed thank you ভাই লাইভে জয়েন হওয়ার জন্য। Gopali Khatun hi hello. Jannatul Ferdous hi hello, কি অবস্থা সবাই কেমন আছো?
ওই তো স্যার মামা, ওই তো ওই তো মামা।
Priyanka I love you.
Hello guys,
Live live
এতদিন পরে আমি লাইভে আসলাম।
লাইভে কইতাছে গাইস, অনেকদিন পরে লাইভ।
দা আমার কিছু বলতো, উপর থেকে তোমরা গল্প করো। হ্যাঁ
এই যে উপর দিয়ে দেখা যায়
তারপরে মাথায় কাম ফেলা হলাম।
ফালাই দিনিলা।
লাইভ হয়েছে দশ ফালা
উপরে তোমরা গল্প করতেছো। হ্যাঁ ছাদের উপরে ফুলাফান আছে, বুঝছো? ফুলাফানদের জন্য লাইভ করতেছে না, ওই যে ফুলাফানে আম চুরি করতেছে।
আম ফালাই
কাঞ্চির বাম তুফাইল আহমেদ কেমন আছেন?
ফালাই কিন্তু।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ
রেডি ওয়ান টু থ্রি ফালতাছি।
হ্যালো হ্যালো।
হ্যাঁ
তো বৃষ্টি আসতেছে, এই
এই আপনার লো ভাইয়া মামা কথা বলছে না হ্যাঁ ভাই সাইডে গেছে।
হুম হুম বৃষ্টি আসতেছে রে, বৃষ্টি পড়তেছে।
আমার কথা কই তুমি কই আগে আপনার
ভাইয়া তুমি কি বাংলাদেশি? জি আমি বাংলাদেশি। তো এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার এদিকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে এই মুহূর্তে। আর দেখো কিছুদিন ধরে কারেন্ট নাই, তিন চার দিন ধরে কারেন্ট নাই, বৃষ্টি আসার কারণে কারেন্ট একদমই নাই। তো ফোন চার্জ দিতেও সমস্যা হইতেছে এই মুহূর্তে। অনেক দূরে গিয়ে জেনারেটর দিয়ে চার্জ করে নিয়ে আসছি একটু, সেজন্য ভিডিও করতে সমস্যা হইতাছে বা লাইভ করতে সমস্যা হইতাছে। কিন্তু ফোনে চার্জ নাই, কি করার আছে, কারেন্ট নাই, কি করব। কারণ যে দুদিন আগে যে বৃষ্টি গেছে, যে বাতাস আসছিল, লাইনে সমস্যা হয়েছে তার জন্য। Bilkis Faruk hi hello. Tofail Ahmed বাসা কোথায়? কিশোরগঞ্জ। বিলকিস বিলকিস ফারুক আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কিশোরগঞ্জ। এই মুহূর্তে যারা যারা জয়েন আছো সবাই লাইভটিতে একটি করে লাইক দিয়ে দাও। ভালো, জি ভালো। এই উপরে কিছু শয়তান আছে।
এই যে সুর সাইকেল সুর দেখে যাও, সুর সুর।
বৃষ্টি হয়েছে কেমন? তো দুদিন আগে অনেক বৃষ্টি আসছিল, আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আছে, একটু একটু পড়তাছে, উড়ি উড়ি পড়তাছে। ছিলামান মেরা ভাই মেরা দোস্ত পারেন কই গেছিলা? মেরা ভাই মেরা দোস্ত, এই বাবা ভাই ইত্যা করে না ভাইয়া, বসো। তো এত সময় যারা যারা লাইভে জয়েন এসেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি লাইভ থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।